ভাই সোফা এটা কত?
বাইরে তো সোফা না ভাই, আজব কাঠ নিয়ে আসছি ভাই।
কি বলেন, মাথা ঠিক আছে আপনার?
আপনার মাথা ঠিক নেই ভাই।
ভাই বইসা আছেন সোফার মধ্যে, বলতেছেন খাট, বুঝি নাই ব্যাপারটা।
ভাই চাইনা জিনিস ভাই বাংলাদেশে নিয়ে আসছি, জাদুর জিনিস।
জাদুর জিনিস কিভাবে সম্ভব?
দেখবেন জাদু আপনি, এই যে দেখেন আপনি দেখেন, এই যে
হ্যাঁ দেখতে চাই। আবার কি? আয় হায় হায় হায়, লালে লাল খাট হয়ে গেছে সোফা
লালের লাল, তা আবার এক সেকেন্ডের ভিতরে, সেকেন্ডে যার যার সম্ভব সবকিছু রাইখে দিবেন।
সেকেন্ডেই, খেতা বালিশ কম্বল।
আজ এমন এক জিনিস নিয়ে আসছি, জাদুর বাক্স,
ওয়াও চমৎকার, জাদুর বাক্স। মানে দেখেন সেকেন্ডেই কিন্তু হয়ে গেল সোফা, সেকেন্ডেই হয়ে যায় খাট, আবার কিন্তু হয়ে গেল সোফা।
কাঠ, সোফা, সেগুনের কাঠের আতুল ভাই, অরিজিনাল।
হাতলও দেখি আছে অরিজিনাল,
এটা যখন সোফা হবে বোঝার কোনো সুযোগ নাই, এটাতে কাঠ হবে।
দেখেন একেবারে সোনায় দিয়ে বাধাই করে রাখা, ডিজাইন আছে।
জি ভাই, জি, এক সাইড লেগ সাইড দুটোর ডিজাইন আছে, দুটো সেম সেম কালার ডিজাইন আছে।
এই দেখেন সেম কালার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, কতটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইন কিন্তু হবে।
জি, এক সাইড লেগ সাইড দুটোর ডিজাইন করাল,
ওকে, এটাও আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়,
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
সোনা দিয়ে মোড়ানো।
জি ভাই, গোল্ডেন কালারের মধ্যে।
ওয়াও দেখেন মানে কতটা চমৎকার। যারা একটু রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ফার্নিচার খোঁজেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার সব ফোল্ডিং ফার্নিচারের কিন্তু রাজ্যে আছি।
জি জি জি, জাদুর বাক্স, কাঁথা বালিশ কম্বল সব রেখে দিবেন।
জাদুর বাক্স। ভাই ভাই এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা এম এস লোহার ভিতরে করা হয়েছে, জং হয়েছে দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
জং মরিচা খাবে না তো? একেবারে লিখিত, একেবারে দেখেন লিখিত কিন্তু গ্যারান্টি কিন্তু পাবে।
জি একদম লিখিত।
এই দেখেন সেকেন্ডেই হয়ে গেল সোফা, আবার খাট।
কাঠ, জি আবার কাঠ,
এই রে বাপরে বাপ, এটা কি কালোর মধ্যে?
আরবের কালো গোল্ড, আরবের কালো গোল্ড ভাই, সবার পছন্দ।
ওরে ভাই দেখেন মানে সবার পছন্দ। ভাই এটা কি নরম হবে?
নরম, একদম তুলতুলে নরম হবে ভাই,
ওরে ভাই দেখেন একবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে একেবারে। ওরে ভাই মনে হইতেছে কালোর উপরে সোনাটা খালি ঢেলে দিছে।
বাদাই করে রাখা হয়েছে ভাই।
ওয়াও এতটা চমৎকার।
জি ভাই, এটা তিনজনের পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
এটার মধ্যে এটা কয়জনের? মানে পিছনেও সোনা, ডান পাশে সোনা, নিচে সোনা, পুরোটাই সোনা দিয়ে মোড়ানো, লাক্সারিয়াস।
জি জি জি, পুরো আড়াইশো না দিয়ে মোড়ানো, লাক্সারিয়াস।
ওরে ভাই চমৎকার। দেখেন এটার হাতলগুলা যদি আপনাদেরকে দেখাই একেবারে, এটা কি কাঠের মধ্যে করছেন?
এটা আপনার মেহগনি কাঠের মধ্যে করেছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই।
নষ্ট টষ্ট হবে না তো? ওকে, এই যে দুই সিটের, এটা কয় সিট?
এটা হলো আপনার পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, তিনজনের।
তিনজনের। এটার দাম কত রাখতেছেন?
জি জি জি, এটা এটার প্রাইস ছিল মাত্র বাইশ হাজার টাকা, আজকে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
আজকে থাকবে মাত্র বাইশ হাজার। এই হচ্ছে বড়টা, এটাও নিতে পারবে আঠাইশ হাজার।
এই হলো বড়টা, এটা মাত্র আড়াইশ হাজার। জি জি, এটা আড়াইশ হাজার, আড়াইশ হাজার, এটা আড়াইশ হাজার, আঠাইশ হাজার।
এই যে এই পাশে যেটা আঠাইশ হাজার। ওরে ভাই কলিজা কালার, আঠাইশ হাজার। দেখেন ওয়াও দেখেন মানে মাথা নষ্ট, বাইশ হাজার, সবার পছন্দ।
এই যে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার। এই যে জাতির ক্রাশ বাইশ হাজার,
ওরে ভাই দেখেন জাতির ক্রাশ, সামনে পিছনে কাজ করা।
জাতির ক্রাশ বাইশ হাজার। জি ভাই,
এই হচ্ছে দুইজনের মধ্যেও কিন্তু আছে। এই পাশে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি, নিতে পারবেন,
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
নিতে পারবেন।